আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein SSC. So আমরা আজকে ক্যালকুলেটর ট্রিক্স নিয়ে কথা বলবো, জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ দুইটার জন্যই। সো আমরা জেনারেল ম্যাথ থেকে শুরু করি। জেনারেল ম্যাথে যেসব ক্যালকুলেটর ট্রিক্স আমরা শিখাবো সেগুলোই মোটামুটি হায়ার ম্যাথে যে কমন পড়বে এবং যেগুলো এক্সট্রা করে হায়ার ম্যাথে আছে সেগুলো হায়ার ম্যাথে আমরা শিখিয়ে দিব। সো প্রথম যে চ্যাপ্টারটা সেটা হলো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার খুব একটা ক্যালকুলেটর ট্রিক্স নাই, বাট তার পরবর্তীতে এইখানে এই ম্যাথটা ক্যালকুলেটরে একটু করা যেতে পারে। যে তোমাকে হয়তো বা বলছে যে 5.23457457 পৌনঃপুনিক এটাকে সাধারণ ভগ্নাংশে পরিণত করতে। এখন ধরো তোমার এমসিকিউতে এই জিনিস আসছে, তুমি এত বড় ক্যালকুলেশন করতে চাচ্ছ না, অথবা তুমি এত বড় ক্যালকুলেশন করছো, তুমি দেখতে চাচ্ছ যে তোমার উত্তরটা ঠিক আছে কিনা। তাইলে আমাদেরকে যেটা করতে হবে যে এই ভগ্নাংশটাকে ক্যালকুলেটরের মান বের করা শিখতে হবে। এটা খুব ইজি, অনেকেই পারো, বাট যারা পারো না তাদের জন্য আরেকবার, যে এইখানে যে এই বাটনটা আছে ভগ্নাংশ চিহ্নটা, তার উপরে দেখো ঠিক পাঁচ পূর্ণ বা আমার যে আকৃতিটা আছে যে একটা পূর্ণ সংখ্যার সাথে একটা ভগ্নাংশ, এই আকারটা তোলার মতো একটা হলুদ আকারে চিহ্ন দেওয়া আছে। যেটা হলুদ চিহ্ন সেটা আমাদেরকে শিফট টিপে যাইতে হবে। সো শিফট টিপে আমি ওই ফাংশনটাতে গেলাম। এখন এই পূর্ণ সংখ্যার ঘরে কি আছে আমাদের 5, তার উপরে যদি আমরা ন্যাভিগেট করি একটু তাহলে কি আসলো, এই বাটনটা টিপ দিয়ে 11717, তার পরবর্তীতে আবার কি 49950। ওকে, এই দেখো তোমার উত্তর আসছে কত 5.23457457, এভাবে চলতে আসে। সো আলটিমেটলি আমাদের যে পৌনঃপুনিক অংশটা এটা আসছে, তার মানে আমাদের ম্যাথটা এক্স্যাক্টলি ঠিক আছে। এটা গেল হলো আমাদের প্রথম ক্যালকুলেটর ট্রিক্স। ওকে, এর পরবর্তীতে যদি আমরা একটু পেজ উল্টাই, চলে আসলাম আমরা হলো আমাদের বীজগাণিতিক রাশি চ্যাপ্টারটাতে। সো আমাদেরকে বলছে যে x equals to 37 হলে এই বড় রাশিটার মান কি, অর্থাৎ 8x cube 72x square 216x plus 216 এর মান কত, x এর মান 37। ওকে, সো আমাদেরকে এই রাশিটাকে তুলতে হবে। এত বড় ক্যালকুলেশন আমরা বসায় করব না, ক্যালকুলেটর এই জিনিস তুলতে গেলে অনেক সময় ভুল হয়। সো আমরা এই রাশিটাকে ডিরেক্ট ক্যালকুলেটরে তোলার চেষ্টা করব। সো আমাদের এখানে x চিহ্নটা আছে এরকম কোন একটা বাটন আমাদেরকে খুঁজতে হবে। x আছে কোথায়? আলটিমেটলি যদি একটু আমরা লক্ষ্য করি ঠিক এই যে ব্র্যাকেট চিহ্নটার উপরে লাল কালারে x দেওয়া আছে, ঠিক আছে। সো এবার যদি আমরা লাল কালার দেওয়া আছে মানে আমাদেরকে আলফা টিপে x এ যেতে হবে, x তো আমাদেরকে এটাকে 8 দিলাম, সামনে x এর উপর কিউব, তাহলে পাওয়ার চিহ্নতে দিয়ে কিউব দিলাম, প্লাস 72, আবার আলফা দিয়ে x, 72x, তারপর স্কোয়ার, তারপরে আবার প্লাস 216 আলফা দিয়ে x, তারপরে প্লাস আবার 216। ওকে, এবার এটা তোলা হওয়ার পরে আমরা ক্যালক বাটনটা টিপ দিব। হ্যাঁ, ক্যালক বাটনটা টিপ দিলে x equals to what, x equals to আমাদের মান কত এখানে 37, 37 দিয়ে ইকুয়াল দিয়ে দিলে দেখো আমাদের আসছে কত 5,12,000। তাহলে উত্তর দেখো 5,12,000, 512000, 512000, উত্তর আমাদের ঠিক আছে। সেইভাবে আমরা এই টাইপের ম্যাথগুলো ডিরেক্ট ক্যালকুলেটরে করে ফেলতে পারি। ওকে, এটা গেল। এই দ্বিতীয় টাইপটার পরবর্তীতে আমরা যদি আরেকটু পেজ উল্টাই, আমরা হলো উৎপাদকে বিশ্লেষণে চলে আসবো। ওকে, সো এই যে এই জিনিসগুলোকে যখন আমরা 4x² + 12x + 9কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, আমাদেরকে কি মিডিল টার্ম ফাংশন করতে হয়, সেই জিনিসটা আমরা ক্যালকুলেটরে করতে পারি। সো প্রথমত আমাদেরকে যেটা যাইতে হবে যে মড বাটনটা টিপ দিতে হবে। মড বাটনটা টিপ দিয়ে যেতে হবে 5 নম্বর অপশনে ইকুয়েশন। ইকুয়েশনের পাশে কত দেওয়া আছে? 5। ইকুয়েশনে গেলাম, তারপরে হলো 3 নম্বরে দেখো আমাদের যে আকারটা দ্বিঘাত রাশি ax² + bx + c, এই 3 নম্বর অপশনটা আমরা সিলেক্ট করলাম। সেখানে এ এর মান কি, যেটা হলো এক্স স্কোয়ারের সহগ, তাই না? তাহলে এটা হলো 4, বি এর মান হলো যেটা এক্স এর সহগ সেটা হলো 12, এবং যেটা হলো সি অর্থাৎ ধ্রুবকটা সেটা হলো 9। আমরা ইকুয়াল দিয়ে দিলাম, ইকুয়াল দিলে ইনপুট হয়ে গেল। এবার আমরা আরেকবার ইকুয়াল চিপবো, তাহলে আমাদের এক্স এর মান কত আসলো? এক্স এর মান আসলো হলো -3 ডিভাইড বাই 2, এবং আমাদের এক্স এর মান যেহেতু একটা বার দেখাচ্ছে একই 3/2, তার মানে আমাদের এক্স এর দুইটা মানই হবে হলো 3/2, দুইটা রাশি। যখন আমাদেরকে অনেক অনেক সময় x1 দিয়ে একটা দেখাবে, x2 এর মান দেখাবে আর একটা, সেই ক্ষেত্রে যেহেতু দুইটা উৎপাদকের মান সেম, তাহলে আসলো এক্স ইকুয়ালস টু কি -3/2। এবার আমরা যেটা করব যে আমরা এই জিনিসটাকে যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তখন কি লিখবো, এক্স এর যে মানটাকা আছে, ধরো এক্স এর মান আসছে এ, তাহলে এটাকে আমরা লাগবে x minus a is equals to 0 আকারে। Okay, so x minus 3/2 is equals to 0, এটাই হলো আমাদের একটা উৎপাদক। যেহেতু দুইটা রাশি সেম, তার মানে এক্স এর আরেকটা মান হবে x minus 3/2 is equals to হলো 0। ওকে, সো এটাকে যদি আরেকটু সরলীকরণ করতে চাই, আমাদের এই ম্যাথের উত্তরের মতো আনতে চাই, তাহলে কি হবে 2x, আচ্ছা এখানে তো -3/2 অলরেডি আছে, তাহলে আরেকটা মাইনাস হবে 2x plus 3 is equals to 0। So ultimately আমাদের দুইটা উৎপাদক চলে আসছে 2x plus 3 is equals to 0। আমরা আরো একটা উদাহরণ করবো ক্লিয়ার থাকার জন্য। সো আমরা যদি দ্বিতীয় ম্যাথটাতে যাই, যে আমাদেরকে বলছে 3x² minus x minus 14কে উৎপাদকে বিশ্লেষণ করো। ওকে, সো এবার আমরা আবার মোড ডিপ দিব, 5-এ যাব, 3 নম্বর অপশন কি x² plus bx plus c, 3 নম্বরে চলে গেলাম, এক্স এর মান হলো 3, তারপরে হলো মাইনাস এক্স, তার মানে হলো -1, বি এর মান, সি এর মান হলো -14, -14 ইনপুট দিয়ে দিলাম, ইকুয়াল টিপ দিলাম। আমাদের এক্স এর একটা মান আসছে কত, তাহলে আমাদের প্রথম রাশিটা হবে x minus 7 divide by 3, এটা is equals to 0। আর আরেকটা হবে কি x minus minus 2, তার মানে কি x plus 2 is equals to 0। এই দুইটা হবে আমাদের উৎপাদক। সো আলটিমেটলি যখন আমরা মিডল টার্ম ফাংশন করবো, এই দুইটা ফাংশন নিয়ে নিলে, একটা 7 ভাগ একটা 2 নিয়ে নিলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। সো এটাকে যদি আরেকটু সিম্পলিফাই করতে চাই তাহলে কি আসবে দেখো তো, এই যদি একটু লসাগু করি তাহলে 3x minus 7 is equals to হলো 0, আর এটা হবে x plus 2, direct উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে। সো আমি অনেক সময় তোমাকে এই সমীকরণটা সমাধানও করতে বলতে পারে, সো তুমি ডিরেক্টলি ক্যালকুলেটর বসে দিলে তোমাকে এক্স এর দুইটা মান দিয়ে দিবে। এটা গেল। এর পরবর্তীতে আমরা যদি পরবর্তী চ্যাপ্টারের দিকে একটু আগাই, যে আমাদেরকে ত্রিঘাত বিশিষ্ট সমীকরণটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এটাও আমাদের ক্যালকুলেটরে করা যায়। এক্ষেত্রে যেটা করতে হবে যে ধরো আমাদের 5 নাম্বার আবার ইকুয়েশন অপশনে যেতে হবে। এখন দেখো 4 নাম্বার যে অপশনটা a x cube plus b x square plus c x plus d, অর্থাৎ এক্স কিউবের সহগ এ, এক্স স্কোয়ারের সহগ বি, এক্স এর সহগ সি এবং আর ডি হলো ধ্রুবকটার নাম। এবং আমরা 4 নাম্বার অপশন সিলেক্ট করলাম। এ এর মান কত 4, বি এর মান হলো -5, সি এর মান কত +5, তারপর হলো ডি এর মান হলো -1, ইকুয়াল দিয়ে ইনপুট দিয়ে দিলাম। তাহলে আমাদের এক্স এর মান কত আসে, একটু ক্যালকুলেট করতে টাইম নিচ্ছে ও। এক্স এর x1, তার মানে আমাদের এক্স এর একটা মান আসবে হলো 1 ভাগ 4, তার হবে 4x - 1 একটা উৎপাদক। আরেকটা হলো ইমাজিনারি নাম্বার, আরেকটা ইমাজিনারি নাম্বার। সো আলটিমেটলি আমাদের x is equals to যদি 1 ভাগ 4 দিয়ে আমরা মিডল টার্ম ফাংশনটা শুরু করি, আমরা পুরো জিনিসটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। সো আমাদের একটু ক্যালকুলেশন মিস্টেক হয়তো বা হইতে পারে, বাট আলটিমেটলি আমাদের উত্তরটা কিন্তু ঠিক আছে যে এক্স এর মান দেখবো 4x + 1 আমাদের উৎপাদক বিশ্লেষণটাতে আছে, যেটা আমাদের বাস্তব মান দিবে সেটা নিয়ে আমরা কাজ করবো। এখানে আই দেখাচ্ছে ইমাজিনারি নাম্বার সম্বন্ধে তোমরা অলরেডি পড়ো নাই, বাট হয়ে যাওয়ার কথা। সো আমরা যদি আরো একটা ত্রিঘাত সমীকরণ করার চেষ্টা করি, এই 16 নাম্বার ম্যাথটা যে 18x cube, so এখানে আমাদের এ এর মান কত 18, বি এর মান হলো +15, সি এর মান হলো -x আর ডি এর মান হলো -2। সো এই যে চলে আসলো আমাদের এক্স এর মান, সে কত দেখায় একটু ওয়েট করি। এক্স এর মান একটার মান দেখাচ্ছে হলো 1 ভাগ 3, তার মানে এটার উত্তর হবে 3x - 1, একটা হবে উৎপাদক। আর একটা হবে x minus half, তাহলে মাইনাস হাফ যদি হয় তাহলে হবে 2x + 1, ওই সেই ইকুয়াল টু 0 ধরে। আর একটা হলো -2 ভাগ 3, তার মানে এটার উত্তর হবে হলো 3x + 2। আর একটা হবে, এই তো তিনটা উৎপাদক আমাদের হয়ে গেছে, ডিরেক্টলি তিনটা দিয়ে আমরা ক্যালকুলেশন করে দেবো উত্তর এটা আসছে। সো মিডল টার্ম করার সময় এই তিনটা ফাংশনের যে কোনো একটা ফাংশন নিয়ে আসলেই আমাদের ম্যাথটা হয়ে যায়। ওকে, সেইভাবে আমরা উৎপাদক বিশ্লেষণে ত্রিঘাত পর্যন্ত করতে পারবো। আমাদের বইয়ের মধ্যে যে কয়টা ম্যাথ আছে সে কয়টা আমরা ইজিলি করতে পারবো। যদি আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে যাই, লগারিদমিক ফাংশনগুলোতে অনেক কিছু করা যায় ক্যালকুলেটারে। যেমন আমরা যদি এই পৃষ্ঠার ম্যাথটাতে চলে যাই তাহলে আমরা দেখব যে লগ 3 ভিত্তিক 1 ভাগ 9, কিন্তু আমাদের ক্যালকুলেটারে যে লগ দেওয়া আছে, যদি আমরা আবার নর্মাল মোডে চলে আসি, আমাদের ক্যালকুলেটারে যে লগ দেওয়া আছে এটা কিন্তু 10 ভিত্তিক লগ। ধরো লগ 2 দিলা, এটা কিন্তু 10 ভিত্তিক লগ 2 এর মান দিল। ওকে, সো এই জিনিসটার ভিত্তি চেঞ্জ করা যায় কিভাবে, একটু যদি আমরা ক্যালকুলেটরের দিকে তাকাই, আমরা যদি একটু লক্ষ্য করে দেখবা যে এইখানে সাদা আকারে কিন্তু লগ ভিত্তি চেঞ্জ করার অপশন আছে। সো লগ এইখানে দেখো সুন্দর মতো ভিত্তি কত এখানে 3, আর এই জায়গায় কত 1 ভাগ 9, তাহলে ভগ্নাংশ চিহ্ন নিয়ে আসলাম 1 ডিভাইড বাই 9, উত্তর কত -2। এটার উত্তর কত আসছে দেখো তো, আলটিমেটলি -2, তার মানে আমাদের ম্যাথ ঠিক আছে। এখন তারপরে কি বলছে, 5√5 এর 5 ভিত্তিক লগ, তার মানে লগ নিচে 5 আর এখানে হলো 5√5। তাহলে এই জিনিসটাকে আমাদের ক্যালকুলেটর ইনপুট দিতে হবে। ঠিক এই বাটনটি দিলাম, লগের ভিত্তি কত 5, আর এখানে কত আছে 5 রুট ওভার 5, ইকুয়াল দিয়ে দিলাম। দেখো 3 ভাগ 2, উত্তর কত আছে এখানে 3 ভাগ 2। সো লগের ম্যাথ এখানে ইজিলি করা যায়। এবার ধরো আমাকে এত বড় একটা ম্যাথ সরলীকরণ করতে বলছে, ওকে, এবং সুবিধা হয়ে গেছে সবগুলো 10 ভিত্তিক লগ। যদি 10 ভিত্তিক লগ না হয়ে অন্যভাবে বলতো তা আমি উত্তর বের করতে পারতাম এই ফাংশনটা ইউজ করে। যেহেতু 10 ভিত্তিক লগ, তাহলে আমি সরলীকরণের জন্য ডিরেক্ট এই লগ ফাংশনটা ইউজ করবো। তো আমরা প্রথমে ভগ্নাংশ চিহ্ন দিলাম। সো এখানে লগ বলতে যা আসবে লগ 10 ভিত্তিকে বোঝাবে, লগ রুট ওভার 27। আমাদেরকে অবশ্যই এই বাটনটা টিপ দিয়ে রুটের ভিতর থেকে বের হইতে হবে এবং আমাদেরকে এই যে ব্র্যাকেটটা আছে এটা কমপ্লিট করতে হবে। Log root over 27 plus log 8 bracket close minus log root over 1000, okay। আবার রুট থেকে বের হইলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার নিচে আসলাম, নিচে আসে লগ 1.2, তাই না, 1.2। আমাকে কি করতে হবে, ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে, ইকুয়াল টিপ দিলাম, টাইম দিল, উত্তর কত দিল 3 ভাগ 2। আমরা যদি এই ম্যাথটার পুরাটার উত্তর দেখি, উত্তর কত 3 ভাগ 2, তার মানে আমাদের ম্যাথটা ঠিক আছে, ইজিলি করা যাবে, বাট আমাদেরকে ব্র্যাকেটের ব্যাপারগুলা খেয়াল রাখতে হবে। এর পরবর্তীতে যদি আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোর দিকে আগাই, আর এখানে ওরকম খুব একটা শর্টকাট নেই, এগুলো জ্যামিতিক চ্যাপ্টার। ত্রিকোণমিতিতে আমরা চলে এসেছি। ত্রিকোণমিতির ক্ষেত্রেও যদি আমরা আরেকটু আগাই সামনে, এই তো এখানে একটা ম্যাথ যে ধরে নিলাম যে আমাদেরকে এই প্রদত্ত রাশিটার মান বের করতে হবে, sin 45 tan 45 এর মান দিয়ে স্কোয়ার আকার দেওয়া আছে। সো এরকম বড় বড় রাশি তোমাকে দিতে পারে, sin square 45 cos 30 sin 60 cos sin 30, এরকম যদি রাশিগুলোর মান তোমাকে বের করতে বলে তুমি ক্যালকুলেটর দিয়ে করতে পারবা। এখন দেখো তোমাকে কিন্তু মানগুলো কিন্তু ডিগ্রিতে দিছে। সো ফার্স্ট অফ অল আমাদের ক্যালকুলেটরের যেই এককগুলো আছে ডিগ্রি না রেডিয়ান, এই জিনিসটা চেঞ্জ করা শিখতে হবে। সো ফার্স্টে তুমি শিফট টিপে মড টিপ দিবা, সেটা চলে আসলো। এখানে দেখো তোমার 5 নম্বরে সরি 3 নম্বরে দেওয়া আছে ডিগ্রি, 4 নম্বরে দেওয়া আছে রেডিয়ান। এখন তোমাকে বুঝতে হবে যে তুমি ম্যাথটা কোন মোডে করতেছো, এটা কিন্তু ডিগ্রিতে মান দেওয়া, সো তুমি ডিগ্রিতে চলে গেলে। সো আলটিমেটলি তোমার যে ক্যালকুলেশনটা করবা তারা উত্তরটা কিন্তু ডিগ্রিতে দিবে। এবার আমি ভগ্নাংশ চিহ্ন দিলাম, যেহেতু 1 মাইনাস সাইন স্কোয়ার 45 আছে, 1 মাইনাস, ওকে। এখন সাইনের উপরে স্কোয়ার কিন্তু ডিরেক্ট দেওয়া যায় না, সো আমি একটা ব্র্যাকেট শুরু করলাম সাইন 45, এটা হলো সাইনের 45 এর মানটা আমি ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, কিন্তু আরেকটা ব্র্যাকেট কি জন্য দিছি আমি, যাতে এটার উপরে স্কোয়ার বসাতে পারি, এই যে স্কোয়ার দিয়ে দিলাম, ওকে। এবার দিয়ে দেবো 1 প্লাস, আবার ব্র্যাকেট শুরু, সাইন আমার 45 এর জন্য ব্র্যাকেট ক্লোজ, আর আমার স্কোয়ারের জন্য আরেকটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম, প্লাস প্লাস দিয়ে কত আছে tan square 45, তার মানে আমাকে স্কোয়ার দেওয়ার জন্য ব্র্যাকেট দিতে হবে tan 45 degree, আবার আমার স্কোয়ার দেওয়ার জন্য ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, ইকুয়াল দিয়ে দিলাম। উত্তর কত আসছে 4 ভাগ 3, দেখো এখান থেকে আসছে 4 ভাগ 3। ডিরেক্ট ক্যালকুলেটারে এত বড় ম্যাথটা কিন্তু করা গেল, ওকে, এটা গেল। এখন যদি আমরা আরেকটু আগাই বইটার দিকে, যে আমাদের সে টু সে দেখাও যে cos 3a is equals to 4 cos cube a minus cos 3 cos a। এগুলো এমসিকিউতে আসতে পারে। তোমাকে বলতে পারে যে 4 cos cube a minus 3 cos a নিচের কোনটি সঠিক তার জন্য, যদি a is equals to 30 হয়। তোমাকে cos 3a দিছে, cos 4a দিছে, cos 5a দিছে। আলটিমেটলি তোমাকে এই রাশিটার মান বের করতে হবে। সো এর মান 30 বসে আমাদের কি ইকুয়াল চাপ দিতে হবে, তাই না? সো আমরা আগের বার কি শিখছি? কিউব করা, স্কোয়ার করা শিখছি। এখন যদি আমরা কিউব বসাতে চাই যে এর মান 30-এ বসালে এই রাশিটার মান কত আসে, cos 3a দিয়ে মিলে কিনা, যেহেতু এটা ডিগ্রিতে আছে, ডিগ্রিতে আমাদের অলরেডি ক্যালকুলেটর সেট আপ দেওয়া আছে। সো 4 সাথে হলো ইন্টু দিলাম আমি, যেহেতু এখানে ইন্টু আকারেই আছে cos কিউবে। এখন কিউব দেওয়ার জন্য কি আমাদেরকে আবার ব্র্যাকেট শুরু করতে হবে। cos এর মান কত 30 ডিগ্রি, আমার ব্র্যাকেট ক্লোজ। এবার আমি কিউব দিব। কিউব দেওয়ার জন্য আমাদের এই যে এই উপরে ঘাত ফাংশনটা ইউজ করলাম, এখানে দেখো এক্স এর উপরে ঘাত দেওয়ার একটা অপশন আছে, কিউব দিয়ে দিলাম। 4 cos cube a minus 3, আবার আমি ইন্টু দিব cos a, এর মান হলো 30, 30 দেওয়ার জন্য ব্র্যাকেট ক্লোজ। সো এটার মান এরা কত দিচ্ছে 0। ওকে, সো আমাদের যদি cos এর মধ্যে 3 ইন্টু a অর্থাৎ cos 3 into 30 অর্থাৎ cos 90 মান যা আসবে তার মানও এটার সাথে মিলতে হবে, 0 হতে হবে। So cos 3 into 30 the bracket close 0, তার মানে আলটিমেটলি আমাদের উত্তর কিন্তু cos 3 হবে। এটা কিন্তু আমরা ক্যালকুলেটরে ডিরেক্ট করে দেখাইতে পারলাম। সো এটা গেল ত্রিকোণমিতিক ফাংশনের যেই ক্যালকুলেটর শর্টকাটগুলো ছিল। এখন আমরা যদি আরেকটু বইয়ের দিকে আগাই, আমাদের কি করা যায় বই দিয়ে, বাকিগুলোর মধ্যে এরকম খুব একটা শর্টকাট নাই ক্যালকুলেটরের ক্ষেত্রে। যদি আমরা মাঝখানের কোনো কিছু স্কিপ করে আসি, ঠিক এই জায়গাটাতে যে আমাদের দুইটি সরল সহ সমীকরণ যে চ্যাপ্টারটা আছে, যে রৈখিক পদ্ধতিতে সমাধান বা লৈখিক পদ্ধতিতে সমাধান বা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, যে দুইটা সরল সহ সমীকরণ আমরা হলো কিভাবে বা সমীকরণ জোট কিভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করবো। সো সে টু সে যে এই দুইটা সমীকরণকে আমাদেরকে সমাধান করতে বলছে। তো তোমাকে লেখচিত্র অঙ্কন করতে হবে, অবশ্যই এদের ছেদবিন্দুতে তোমার হলো সমাধানটা থাকবে। তো সেক্ষেত্রে আমরা আগেই সমাধানটা করে ফেলতে পারি ইজিলি, এমসিকিউর ক্ষেত্রে আমরা আগে করতে পারবো। সেটার জন্য আমাদেরকে আবার মড বাটনটা টিপ দিতে হবে। 5 নম্বরে দেখো ইকুয়েশন অপশন আছে, আবার ইকুয়েশনে গেলে এখন দেখো এখানে অপশনটা কি a x b y c n, অর্থাৎ এগুলো কিন্তু এক ঘাত বিশিষ্ট। দেখো এক্স আর ওয়াই দুইটাই এক ঘাত, এক্স আর ওয়াই দুইটা কিন্তু এক ঘাত। সো 1 টিপ দিলাম আমি। এখানে দেখো আমরা সুন্দর মতো বেশ কিছু অপশন দিয়ে দিচ্ছি এ বি। সো এটা হবে আমাদের a x plus b y is equals to c, এটা হলো বি এক্স প্লাস, আবার এই যে দেখো এটাও হবে a x plus b y is equals to c, তার মানে এটা হবে এই সহগগুলো হবে এ, এই সহগগুলো হবে বি। ওকে, সো আমরা মানগুলো বসাই দিই, যদি মান বসানোর সময় লক্ষ্য করলেই তুমি বুঝতে পারবা। সো এখানে হলো 2, ওয়াই এর সহগ হলো 1, সি এর মান হলো 8। ওকে, আর 3, এটা হবে 3, এটা হবে -2, আর ইকুয়ালস টু হলো 5। এখন লক্ষ্য করো যদি তোমাকে আমি এই 8টাকে এই সাইডে মাইনাস করে আনিয়ে দিতাম, ধরো তোমাকে এরকম দিছি, এই রাশিটাকে চেঞ্জ করে যে 2x plus y minus 8 is equals to 0, এখানে কিন্তু সি এর মান -8 না, সি সবসময় কিন্তু সমান চিহ্ন বা ইকুয়াল চিহ্নের এই পাশে থাকে। সো সি এর মানটা কিন্তু ওই পাশে নিয়ে আসে তারপর লিখতে হবে, এটা যাতে মাথায় থাকে। ইকুয়াল দিলাম, দেখো আমাদের এক্স এর মান কত দিছে 3, ওয়াই এর মান কত দিছে? 2। তুমি একটু সলভটার দিকে তাকাও, এক্স এর মান 3, ওয়াই এর মান 2। সেইভাবে আমরা সরল সহ সমীকরণ ক্যালকুলেটরের মাধ্যমে ইজিলি সলভ করতে পারবো, ঠিক আছে? এটার পরবর্তীতে আমরা যেই শর্টকাটটা শিখবো, এই সরল সহ সমীকরণের পরবর্তীতে সসীম ধারাতে কোনো ক্যালকুলেটর শর্টকাটস আমি ওভাবে বের করতে পারিনি। এইবার আমরা চলে আসি হলো সবচেয়ে কঠিন যেটা, সেটা হলো পরিসংখ্যান। পরিসংখ্যানের যেই মানে বিটকাল একটা ম্যাথ আছে বা তোমাদের কাছে কঠিন লাগতে পারে, সেটা হলো এই যে শ্রেণী ব্যবধান, শ্রেণী সংখ্যা দিয়ে ছক আট করে গাণিতিক গড় নির্ণয় বা এই যে অনুমিত গড় নির্ণয়, এই জিনিসগুলো যথেষ্ট কঠিন। সো আমি আলটিমেটলি এই ম্যাথটা করে দিব, তুমি এটাও করতে পারবা ডিরেক্ট এই টেকনিক দিয়ে, বাট আমি তোমাকে এই ম্যাথটাও করে দিব, এই ম্যাথটাও করে দিব। সো আলটিমেটলি তুমি দুইটা ম্যাথই পারবা। সো সে টু সে তুমি হলো ক্যালকুলেটর অন করলা, তুমি আবার নর্মাল মোডে গেলা 1 দিয়ে, তোমার এই ছকটা তোমাকে ক্যালকুলেটরের মধ্যে তুলতে হবে, ক্যালকুলেটর বাকি সব উত্তর তোমাকে দিয়ে দিবে। সো প্রথমে তুমি মডে যাবা। মডে যাওয়ার আগে একটা জিনিস তোমাকে অবশ্যই দেখতে হবে, সেটা হলো যে এই যে গণসংখ্যা, এটাকে ইংলিশে বলে ফ্রিকোয়েন্সি। তোমার ক্যালকুলেটরে ফ্রিকোয়েন্সি অন করা থাকতে হবে। সো তুমি শিফট টিপে আবার মডে যাবা, তারপরে একটু নিচে আসবা, নিচে এসে দেখো স্ট্যাট অপশন আছে। স্ট্যাট মানে স্ট্যাটিস্টিক্স, মানে হলো পরিসংখ্যান। ফোরে গেলাম, দেখো ফ্রিকোয়েন্সি অন নাকি অফ, তোমাকে অবশ্যই ফ্রিকোয়েন্সিটা অন করে দিতে হবে। আবার তুমি মড টিপ দিবা, মড টিপে তোমার 5 দিয়ে, এই যে দেখো স্ট্যাট অপশন কততে আছে, 3তে, 3তে স্ট্যাটে গেলাম। তোমরা সবসময় বাকি কি আছে দেখার দরকার নেই, তুমি যাবো 1 VAR মানে 1 ভেরিয়েবল, 1 দিয়ে ওটাতে চলে গেলাম। দেখো তোমার এই ছক তোলার অপশন চলে আসছে। এখন সবসময় মনে রাখবা যে এই ছকটাতে কি বসবে, সেটা হলো শ্রেণী মধ্যমান বসবে, আর ফ্রিকোয়েন্সিটাতে কি বসবে, গণসংখ্যা। শ্রেণী মধ্যমানটা বসবে এক্স এ এবং ফ্রিকোয়েন্সিতে বসবে হলো গণসংখ্যা। সো আমরা শ্রেণী মধ্যমানগুলা বসাইতে থাকি। ওকে, শ্রেণী মধ্যমানগুলো কত, 29.5, ইকুয়াল টিপ দিলে নিচের ছকে চলে যায়, 39.5, তারপরে হলো 49.5, 59.5, তারপরে হলো 69.5, তারপরে হলো 79.5, তারপরে হলো 89.5। ইকুয়াল দিয়ে আমার মধ্যমানগুলো বসা শেষ। এবার আমি ফ্রিকোয়েন্সির ছকটাতে গেলাম, জাস্ট তুমি এটাতে ন্যাভিগেট করবা। ফ্রিকোয়েন্সি কত কত, 5, 10, 15, 20, 30, 16 আর হলো 4। ইকুয়াল টিপ দিলাম আমরা, ইকুয়াল দিয়ে কিন্তু আমার কাজ শেষ। ওকে, এইবার আমি যেটা করবো, আমি এসি টিপ দিয়ে চলে আসবো, নর্মাল ক্যালকুলেটরে চলে আসবো। এবার আমার এখানে একটা অপশন আছে, দেখো ওয়ানের উপরে ছোট্ট করে লেখা কিন্তু স্ট্যাট, STAT, stat মানে স্ট্যাটিস্টিক্স, এবং কি কালারে লেখা আছে, হলুদ কালারে। সো শিফট টিপে স্ট্যাট টিপে আমি ওখানে চলে গেলাম। ওকে, এবার আমার এখানে বেশ কিছু অপশন দেখাচ্ছে।
বেশ কিছু অপশন দেখা দেওয়ার পরে তুমি দেখো এখানে 4 নম্বর একটা অপশন আছে VAR, ভার, তুমি 4 নম্বর অপশনটাতে গেলা। এবং এক্স বার, তুমি এই যে কি বের করতেছো গাণিতিক গড়কে কিন্তু আমরা এক্স বার দিয়ে প্রকাশ করি। সো গাণিতিক গড় দেখো তোমাকে কি দিয়ে প্রকাশ করছে, এক্স বার দিয়ে। তোমাকে ক্যালকুলেট করতে হবে এক্স বার। তুমি 2 টিপ দিলা, ইকুয়াল টিপ দিলে দেখো 61.9, তোমার পুরা ম্যাথের উত্তর সে একবারে বের করে দিছে। তোমাকে এত কিছু কিছু করতে হবে না, তুমি একবারে বলে দিতে পারবা। এখন ধরো তোমার আমাদের তো এই গুণগুলা করতে অনেক ভুল হয় না, FI XI গুণ করে অনেক সময় এই যোগগুলা করতে আমাদের ভুল হয়ে যায়। সো এই সামেশনটাও সে বের করে দিতে পারবে। আবার আমরা এসি টিপ দাও, আমাদের কিন্তু ওই ফাংশন, ওই যে এই ছকটা, এটা কিন্তু ক্যালকুলেটরের মধ্যে অলরেডি ইনপুট করা আছে এখনো। সো আমি আবার শিফট দিয়ে এই স্ট্যাট অপশনে গেলাম। ওকে, এবার দেখো এখানে সাম অপশন দেওয়া আছে, সাম 3, অর্থাৎ এই টোটালটা সামেশন হলো 6190। সো আমাকে দেখতে হবে যে সামেশনটা কত আসে। এই যে দেখো সামেশন অফ এক্স স্কোয়ার না, সামেশন অফ এক্স, অর্থাৎ এই মধ্যমানগুলোর FI XI এর গুণফল। আমি সবসময় সামেশন অফ এক্স এ যাবো, 2 টিপ দিলাম, সামেশন অফ এক্স ইকুয়াল দিয়ে দিলাম, দেখো 6190, ও ডিরেক্ট উত্তরটা দিয়ে দিল। সো আলটিমেটলি তোমার এই সামেশনটাও বলে দিবে, গড়টাও বলে দিবে। অনুমিত গড়ের সংখ্যা, অনুমিত পদ্ধতিতে গড় বের করার যে নিয়মটাতে তোমাদের এই ধাপ বিচ্যুতি বা হ্যান ত্যান এইসব তুমি আলটিমেটলি জাস্ট দেখানোর জন্য করবা, বাট ও ডিরেক্ট এই যে 19.21 উত্তরটা কিন্তু জাস্ট তুমি যদি মধ্যমান আর গণসংখ্যা ইনপুট দিয়ে দাও, তুমি যেই পদ্ধতিতে করো, তোমার ছক দরকার হলে পরীক্ষা হলে অনুমিত আট করে আসলা নাকি তুমি ডিরেক্ট পদ্ধতিতে আট করে রাখলা, তোমার ব্যাপার। বাট তুমি যদি এই দুইটা ইনপুট দাও, সে তোমাকে গড় ডিরেক্ট 19.21 দিবে। আমাদের যেহেতু সময় স্বল্পতা, ভিডিও লং হয়ে যাচ্ছে, এই জন্য আমরা জাস্ট তোমাকে একটা ম্যাথ দেখালাম, বাট তুমি যদি ক্যালকুলেটর নিয়ে প্র্যাকটিস করো, তুমি যে কোনোটার হলো এই যে গড়টা, গাণিতিক গড়টা বের করে ফেলতে পারবো। সো এটা গেল হলো আমাদের জেনারেল ম্যাথের জিনিসপাতি। তো এখন যদি আমরা একটু হায়ার ম্যাথে আসি, হায়ার ম্যাথে জেনারেল ম্যাথে যা যা শর্টকাট আছে সেগুলো তুমি ডিরেক্টলি ইউজ করতে পারবা, কিন্তু যদি হায়ার ম্যাথে আলাদা করে এক্সট্রা করে কিছু করা যায়, যেটা হলো আমরা জেনারেল ম্যাথে এখনো পাইনি, সেটার খোঁজে আমরা একটু যাই। সো এক্ষেত্রে এই যে বহুপদী ভাগ করলে ভাগশেষ কত হবে, এটাও আমরা ক্যালকুলেটর ক্যালক ফাংশন দিয়ে করতে পারবো। That's nothing new. তারপরে যদি আমরা আরেকটু পিছন দিকে যাই, যেতে থাকি যেতে থাকি, দ্বিঘাত সমীকরণের ব্যবহার এখানেও নাই। এই যে এখানে একটা আমরা ক্যালকুলেটর ফাংশন পাবো। তো এই জায়গাটা যথেষ্ট ইজি, অনেকেই জানো, সেটা হলো তোমাদের 1 0 বা এই যে ধরো তোমাকে 5 2, এই চিহ্নটার মানে কি 5C2। So এই 5C2 বা এটাকে হলো বিন্যাস বা সমাবেশে তোমাদের হলো কম্বিনেট্রিক্স বলে। 5C2 এর মানটা তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, এই জন্য তুমি মড দিয়ে নর্মাল ক্যালকুলেটর অপশন হয়ে গেলাম। তারপর দেখো এখানে তোমার দেখো NCR ছোট করে হলুদ আকারে দেওয়া আছে, হলুদ মানেই শিফট টিপে যেতে হবে, শিফট দিয়ে NCR। দেখো এইখানে কিন্তু একটা নেভিগেশনের অপশন আছে, 2টা কি সি এর পরে, এখানে দিলে 2, আর 5টা কি সি এর আগে, সো 5, 5C2 এর মান কত 10। সো ক্যালকুলেটর দিয়ে তুমি এটা বের করতে পারবে। এটা ইজি ছিল, অনেকেই জানো, বাট তারপরেও যারা জানো না তাদের উদ্দেশ্যে দেওয়া। ওকে, এবার যদি আমরা আরেকটা ফাংশনের দিকে যাই, যে আমাদের একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে।
এবং এখানে আমি যদি কোনো কিছু ছাড়ে না আসি তবু আমি আরেকবার ডবল চেক দিচ্ছি যে আমি কোনো কিছু ছেড়ে এসেছি কিনা। আমার মনে হয় না আমি কোনো কিছু ছাড়ে আসছি, সবকিছু করাই আছে। তো এই জায়গায় যদি আমরা হলো একটু ত্রিভুজের ক্ষেত্রফলটার দিকে তাকাই, এই জিনিসটা যদিও একটু লং হয়ে যায়, বাট অনেকের ক্ষেত্রে বা আমি আমার নিজের ক্ষেত্রে যেটা দেখতাম যে এই ক্যালকুলেশনটা করতে আমার অনেক সময় ভুল হতো, এই যে নির্ণায়কের মানটা। সো আমি বলবো বইয়ে যে নিয়মটা দেওয়া আছে সেই নিয়মে তুমি করবা, বাট এক্সট্রা করে তোমাকে একটা শর্টকাট আমি শিখাই দিতে পারি। সো ধরো তোমাকে এই যে তিনটা বিন্দু দিয়েছে 2 3 5 6 -1, 4, এই ত্রিভুজটার ক্ষেত্রফল তুমি বের করবা। সো এরকম একটা তুমি চিহ্ন দিবা, চিহ্ন দিয়ে লিখবা এখানে 2 3 পাশে একটা 1, তারপরে কি লিখবা 5 6 পাশে একটা 1, তারপরে লিখবা -1 4 পাশে একটা 1। কি করলা তুমি? ত্রিভুজের যে তিনটা কর্ণবিন্দু আছে বা প্রান্তবিন্দু আছে, তিনটা প্রান্তবিন্দু বা তিনটা কর্ণবিন্দু শীর্ষ, তিনটা শীর্ষ তুমি লিখে ফেললা, প্রত্যেকটাতে 1 1 দিয়ে দিলে এই চিহ্ন দিয়ে। এটা হলো একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটার নির্ণায়কটার মানই হলো তোমার ত্রিভুজটার ক্ষেত্রফল। এবার আমরা ম্যাট্রিক্স ফাংশন নিয়ে কথা বলবো। দেখো এই ম্যাট্রিক্সটার রো অর্থাৎ সারি, সারি হলো এগুলা, আর কলাম কি এগুলা। তুমি যদি একটু বইয়ের আলমারির কথা চিন্তা করো, বইয়ের কলাম কি লম্বাগুলা, সারি হলো সোয়ানোগুলা। সো এইটার ক্ষেত্রে সারি কয়টা? দেখো কলাম হলো একটা, দুইটা, তিনটা, চারটা, আর সারি হলো দুইটা। সো এই ম্যাট্রিক্সটাকে আমরা সবসময় 3 × 3 দ্বারা প্রকাশ করবো। এটা জাস্ট বলে রাখলাম, পরবর্তী ক্লাসে তোমরা এগুলো জানতে পারবা। হ্যাঁ, জাফর ইকবাল স্যারের মতো বলতেছি। সো তুমি এখানে 6 নাম্বার আবার মোড দিয়ে তুমি 6 নাম্বার অপশনে চলে গেলে ম্যাট্রিক্স। এবার তুমি ম্যাট্রিক্স এ ইনপুট দিবা, 1 দিয়ে ম্যাট্রিক্স এ সিলেক্ট করলাম, এবং আমাদের ম্যাট্রিক্সটাকে 3 × 3, তুমি 1 অপশন সিলেক্ট করলাম। তোমার দেখো এই ছকটা তোলার মতো ছবি চলে আসছে। সো তুমি জাস্ট ইনপুট দিয়ে যাবে 2 3 1 5 6 1 -1 4 1 ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে আমাদের কাজ শেষ। এবার আবার আমরা ওই স্ট্যাটিস্টিক্সে যেমন করছিলাম, এখানে দেখো 4-এর উপরে হলুদ কালারের ম্যাট্রিক্স দেওয়া আছে। সো শিফট দিয়ে ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা কোন ম্যাট্রিক্স ইনপুট দিয়েছি জানি? ম্যাট্রিক্স এ, ম্যাট্রিক্স এ। এবার ম্যাট্রিক্স এ এর যদি আমরা আরেকটু যদি একটু চিন্তা করি যে আবার আমরা শিফট টিপে ম্যাট্রিক্সে গেলাম, আমরা হলো ডিটারমিনেন্ট বের করবো, ডিইটি ফাংশনে যাবো। সো 7 দিয়ে ডিইটি, ডিইটি কার বের করবো? ম্যাট্রিক্স এ এর। আবার আমরা শিফট টিপে ম্যাট্রিক্স টিপ দিব এবং আমরা হলো ম্যাট্রিক্স এ এখানে ইনপুট দিব। 3 দিয়ে ম্যাট্রিক্স এ ডিইটি বের হবে, উত্তর কত? 12। আলটিমেটলি দেখো এটা সামনে একটা হাফ থাকে, সবসময় হাফ থাকে, 12 হলে উত্তর হয় 6। সো তোমার এটার উত্তর কিন্তু 6। যদিও জিনিসটা একটু লেংদি, একটু হার্ড মনে হচ্ছে, বাট যখন তুমি ক্যালকুলেটারে ফার্স্ট হয়ে যাবা, তোমার কাছে এই ক্যালকুলেশনটা করতে এই বড় রাফ করার জায়গার চেয়ে ডিরেক্ট ক্যালকুলেটর দিয়ে করাটাই তোমার কাছে ইজি হবে। সো that's overall আমাদের হালকা শর্টকাট। বাকি যে শর্টকাটগুলো আছে এরকম আরো শর্টকাটের ভিডিও আমরা চ্যানেলে আপলোড করব। এই জিনিসগুলো নর্মালি আমার হাতে দেখে অনেক কিছু ইজি মনে হতে পারে, বাট অবশ্যই নিজে ক্যালকুলেটর নিয়ে প্র্যাকটিস করবা। তোমাদের এখানে বা 99% টাইম 9 10-এর যেসব পোলাপানরা ক্যালকুলেটর ইউজ করে তারা 991 ES calculator use করে। আমি ওইটা দিয়ে টিউটোরিয়ালগুলো দেওয়ার ট্রাই করছি। বারবার প্র্যাকটিস করলে তুমি এগুলো পারবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।